মেসির মতো ট্রফি নিয়ে ঘুমিয়ে আছেন সাফজয়ী ফুটবলার মিরাজুল ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি রীতিমতো Viral. দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয়ের পর ট্রফি নিয়ে মেসির ঘুমিয়ে থাকার আইকনিক সেই দৃশ্যটি রীতিমতো ট্রেন্ডে পরিণত হয়েছে। ট্রফি জিতে এমন ছবি দেওয়ার স্বপ্ন অনেকেরই, তাদেরই একজন সাফজয়ী ফুটবলার মিরাজুল ইসলাম। তবে শুধু মেসির মতো ট্রফি নিয়ে ঘুমানোর দৃশ্যটিই নয়, বরং মেসির মতো ইউরোপে খেলার সুযোগও এসেছিল মিরাজুলের কাছে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় মাঠের বাইরে থাকায় আর ইউরোপে খেলা হয়নি তার। সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম কারিগর ফরোয়ার্ড মিরাজুল ইসলাম। চার গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা ও সেরা খেলোয়াড় দুই পুরস্কারই জিতেছেন। দেশের ফুটবলে ফরোয়ার্ডদের আকালে গত দশ বছরের সেরা প্রতিভা হিসেবে ধরা হয় মিরাজুল ইসলামকে। গতি, স্কিল, ফিনিশিংয়ে বাংলাদেশের বয়সভিত্তিক জাতীয় ফুটবল দলের সেরা খেলোয়াড়। এমন উঁচু মানের ট্যালেন্ট পরবর্তী ধাপে পৌঁছাতে ইউরোপই হতে পারত উন্নতির আদর্শ মঞ্চ। সুযোগও এসেছিল ইউরোপে খেলার।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
কথা ছিল ইউরোপের এক ক্লাবে তিন মাসের প্রশিক্ষণ নেবেন তিনি, সেই সাথে বেশ কিছু ম্যাচও খেলবেন মিরাজ। সেখানে ভালো পারফর্ম করলেই মিলবে দীর্ঘমেয়াদী চুক্তি। তবে এমন সময় মাঠের বাইরে থাকায় সেই সুযোগ হাতছাড়া হয় এই তরুণ ফুটবলারের। এই প্রসঙ্গে মিরাজুল বলেন, আমার ইউরোপে খেলার একটি সম্ভাবনা ছিল, দুর্ভাগ্য সেই সময় আমি মাঠের বাইরে ছিলাম, তাই আর যাওয়া হয়নি। এদিকে দেশে ফেরার কয়েক ঘন্টা পরে মিরাজ পেলেন আরেক সুখবর। পাঁচ ও আটই সেপ্টেম্বর ভুটানের থিম্পুতে বাংলাদেশ দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে, আর সেই প্রীতি ম্যাচের জন্যই জাতীয় দলে প্রথমবার ডাক পেয়েছেন তিনি। জাতীয় দলে এর আগেও ডাক পেয়েছিলেন মিরাজুল, সেইবার অবশ্য ক্যাম্প করা হয়নি। সেই অভিজ্ঞতা নিয়ে বলেন, একবার জাতীয় দল ঘোষণা হলেও করোনার জন্য ক্যাম্প আর শেষ পর্যন্ত হয়নি। সেই সময় আমি দলেই ছিলাম। এদিকে সাফজয়ী দলের কোচ মারুফুল হক জানালেন, বাংলাদেশের প্রতিভা অকালেই হারিয়ে যায়। এই ছেলেরা উন্নতির মাঝপথে যেন হারিয়ে না যায় সেটি নিশ্চিত করার বড় দায়িত্ব কর্মকর্তাদের। তবে শুধু কর্মকর্তাই নয়, খেলোয়াড়দেরও সচেতন হওয়ার কথা বলেছেন তিনি। অনূর্ধ্ব পনেরো ও ষোলো বিভাগের পর সাফে ছেলেদের বিভাগে বয়সভিত্তিক ফুটবলে এটি বাংলাদেশের তৃতীয় শিরোপা। কিন্তু আগের দুবারের শিরোপা জয়ী তরুণদের অনেকে দেশের ফুটবলের পরিকল্পনাহীনতার চোরাবালিতে হারিয়ে গেছে। তাই এবার যেন এমনটা না হয় সেই চাওয়াই থাকবে দেশের ফুটবল ভক্তদের। Abu Talha, on field.